আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সকালে খালি পেটে kalojira ও মধু খাওয়ার উপকারিতা। সকালে খালি পেটে kalojira ও মধু খাওয়া শরীরের জন্য কতটা উপকারী সেটা জানেন কি? এই ভিডিওতে আমরা জানব কিভাবে kalojira ও মধু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম ভালো রাখে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, শরীরকে কিভাবে ডিটক্সিফাই করে এবং ত্বক ও চুলের সৌন্দর্য কিভাবে বাড়াতে সাহায্য করে। আমরা আরও জানব kalojira ও মধু খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু সতর্কতা। আপনি যদি সুস্থ ও চনমনে থাকতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। kalojira এবং খাঁটি মধু এই দুটি প্রাকৃতিক উপাদান আলাদাভাবে যেমন উপকারী, তেমনই একসাথে খেলে তা অনেক গুণ বেশি কার্যকর। অনেকেই সকালে খালি পেটে এই দুটি উপাদান মিশিয়ে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি শরীরের ভেতরের সুস্থতা এবং বাহ্যিক সৌন্দর্য উভয় দিকেই ইতিবাচক প্রভাব ফেলে। চলুন এর কার্যকারিতা সম্পর্কে জেনে নিই। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। kalojira অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের কোষগুলোকে রক্ষা করে এবং ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের প্রভাব কমায়। মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান। প্রতিদিন খালি পেটে এই দুটি খেলে শরীর নিজেই নানা রোগ প্রতিরোধে সক্ষম হয়ে ওঠে। ২. শক্তি ও উদ্যম বাড়ায়। মধু প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ সরবরাহ করে, যা দেহে দ্রুত শক্তি যোগায়। kalojira শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গকে সক্রিয় করে তোলে, ফলে সকালে খালি পেটে খেলে ক্লান্তি দূর হয়, মন ও শরীর দুটোই চানমনে থাকে। ৩. হজম শক্তি উন্নত করে। kalojira হজমে সহায়ক এনজাইম সক্রিয় করে, যা পাচনতন্ত্রকে সচল রাখে। মধু অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে, ফলে গ্যাস, বদহজম, অম্বল ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সহজেই নিয়ন্ত্রণে থাকে।
4. রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে kalojira টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। যদিও মধু মিষ্টি, খাঁটি ও প্রাকৃতিক মধু সীমিত পরিমাণে খেলে এটি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের অবশ্যই অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। 5. স্মৃতিশক্তি ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। kalojira ও মধু একসাথে খেলে মস্তিষ্কের রক্তের সঞ্চালন বৃদ্ধি পায় এবং স্নায়ু শিথিল হয়। এটি মনোযোগ ও একাগ্রতা বাড়াতে সাহায্য করে, দুশ্চিন্তা কমায় এবং মানসিক চাপ হ্রাস করে। পড়াশোনা করা শিক্ষার্থীদের জন্য এটি দারুণ উপকারী। 6. হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। kalojira খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। মধু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। 7. শরীরকে ডিটক্সিফাই করে। এই মিশ্রণ লিভার ও কিডনির কার্যকারিতা বাড়ায় এবং শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ সহজে বের করে দেয়। এর ফলে ত্বক, চোখ, মেজাজ ও হজম শক্তিতে পরিষ্কার পার্থক্য লক্ষ্য করা যায়। 8. ত্বক ও চুলের সৌন্দর্য রক্ষা করে। kalojira ও মধু দুটিতেই অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা ত্বকে ব্রণ, দাগ ও র্যাশ কমায়, চুল পড়া কমে, চুল ঘন ও মজবুত হয়, ত্বক হয় উজ্জ্বল ও মসৃণ। সঠিক খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ kalojira প্লাস 1 টেবিল চামচ খাঁটি মধু মিশিয়ে খেতে হবে। খাওয়ার পরে কমপক্ষে 30 মিনিট কিছু খাওয়া বা পান না করাই ভালো। কিছু সতর্কতা মনে রাখবেন, অতিরিক্ত খেলে হিতে বিপরীত হতে পারে। দিনে একবার খাওয়াই যথেষ্ট। সবথেকে সকালে খালি পেটে খাওয়াটাই উত্তম। গর্ভবতী, শিশু ও যাদের দীর্ঘস্থায়ী রোগ আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন।
খাঁটি ও বিশুদ্ধ kalojira ও মধু ব্যবহার করুন। নকল বা ভেজাল পণ্য এড়িয়ে চলুন। তাই প্রতিদিন মাত্র এক চামচ kalojira ও মধু খাওয়ার অভ্যাস আপনাকে ভেতর থেকে সুস্থ, সতেজ ও সুন্দর রাখবে। এটি একটি প্রাকৃতিক, নিরাপদ ও কার্যকর স্বাস্থ্য টনিক হিসেবে কাজ করে। kalojira ও মধু খাওয়ার অভ্যাস করলে শরীর ও মন থাকবে সুস্থ, ত্বক হবে উজ্জ্বল, চুল হবে সুন্দর এবং আপনি থাকবেন দিনভর ফুরফুরে। এটি একটি সহজ, নিরাপদ ও কার্যকর স্বাস্থ্য রুটিন। তাই আপনি যদি সুস্থ ও চনমনে থাকতে চান, তাহলে প্রতিদিন সকালে এই দুটি উপাদান অবশ্যই খাওয়ার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।